সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। ঈদ আয়োজনে আজকে থাকছে দুধের তৈরি মালাই সন্দেশ, যেটা খেতে হবে অত্যন্ত মজাদার। আজকে যে মালাই সন্দেশটা তৈরি করব সেটা খুবই পারফেক্টভাবে তৈরি করে দেখাবো, যেন নতুনরাও খুবই সহজে তৈরি করতে পারে। শক্ত হবে না, আবার নরম থাকবে, এভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথে থাকবেন আমাকে সাপোর্ট করার জন্য। তো কথা না বাড়িয়ে চলে এলাম আমি পুরো রেসিপিতে। চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি আড়াই লিটার দুধ দিয়ে দিচ্ছি, মানে দুই কেজি আর হচ্ছে আধা কেজি। তো এই দুধ দিয়ে আজকে আমি ছানাটা তৈরি করে নেব। তবে আপনারা চাইলে পরিমাণে কম নিয়ে কম ছানাও তৈরি করতে পারেন। আমি কিন্তু এখানে মিল্ক ভিটার ব্র্যান্ডের দুধটা ব্যবহার করেছি। চুলার জালটাকে এখন মিডিয়ামে রেখে দুধটাকে অনবরত নেড়েচেড়ে বলক আনিয়ে নিতে হবে। তো দুধের উপরে যেন কোনো প্রকার সর না পড়ে সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে এবং নিচে যেন কোনো প্রকারে লেগে না যায়। তো দুধটা কিন্তু বলক এসে গেছে। তো বলক আসার পরে আমি পাঁচ থেকে ছ মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। দুধটা কিন্তু জাল দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দেব। চুলাটাকে বন্ধ করে দেওয়ার পরে আমি দুধটাকে নেড়ে চেড়ে এটার অতিরিক্ত গরম ভাবটাকে কাটিয়ে দিব। আজকে আমি ছানাটা কাটবো ভিনেগার দিয়ে, তবে আপনাদের হাতের কাছে যদি ভিনেগার না থাকে সেক্ষেত্রে লেবুর রসও কিন্তু ব্যবহার করা যাবে। তো গরম ভাবটা কিছুটা কাটিয়ে নিয়েছি। এখন আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। হাফ কাপ ভিনেগারের মধ্যে আমি হাফ কাপ পানি দিয়েছি। তো সেটা মিশিয়ে এখন এই দুধের মধ্যে দিয়ে দিব। তবে পুরোটা একবারে দিব না, কিছু কিছু করে দিব আর এভাবে হালকা করে মিশিয়ে নেব। তো এভাবে করে নেড়ে চেড়ে কিন্তু ছানাটাকে কাটিয়ে নিতে হবে। ছানাটা কেটে যাওয়ার পরে দেখা যাবে এরকম পানিটা আলাদা হয়ে গেছে এবং ছানাটাও আলাদা হয়ে গেছে। তো আমার ছানা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি পানিটাকে ছেঁকে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পানিটা কিন্তু ছানা থেকে আলাদা হয়ে গিয়েছে। এখন আমি একটি স্ট্রেনারের মধ্যে এই ছানাটাকে ঢেলে নিচ্ছি। তবে এর উপরে জর্জেটের একটি কাপড় দিয়ে দিচ্ছি। তো এটার উপরে এখন আমি পানি সহ ছানাটাকে ঢেলে দিচ্ছি। তো বেশিক্ষণ কিন্তু গরম পানিতে ছানাটা রাখা যাবে না, তা না হলে ছানাটা কিন্তু শক্ত হয়ে যাবে। সেক্ষেত্রে সন্দেশটা কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এখন আমি পানিটাকে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই ছানাটাকে কয়েকবার পানি পাল্টে খুবই ভালো করে ধুয়ে নিতে হবে, যেন এর মধ্যে থেকে কোনো প্রকার ভিনেগারের গন্ধ না আসে। তো আমি কলের নিচে রেখে তিন চারবার পানি পাল্টে এটাকে ধুয়ে নিয়েছি। এখন যতটা সম্ভব অতিরিক্ত পানিটা এভাবে চেপে চেপে কিন্তু ফেলে দিতে হবে। তারপরও এটা চেপে নেওয়ার পরে এভাবে স্ট্রেনারের উপরে রেখে দিতে হবে। তো দশ মিনিটের মতো এভাবে স্ট্রেনারে ঝরিয়ে রেখে দিলে হয়ে যাবে। আমি ফিরে এলাম দশ মিনিট পর। তো দশ মিনিটে আমার এখানে ছানাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। ছানা থেকে এক্সট্রা পানিগুলো চলে গিয়েছে।
এখন আমি ছানাটাকে ভালো করে মথে নিচ্ছি, তবে আমি খুবই মিহি করে মথবো না, হালকা দানা দানা থাকবে এভাবে কিন্তু মথে নিব। এই ছানার সন্দেশগুলো আসলে একটু দানা দানা থাকলেই কিন্তু দেখতেও ভালো লাগে, আবার খেতেও কিন্তু ভালো লাগে। তো আপনারা চাইলে আরও মিহি করেই মথে নিতে পারেন। এখন আমি মালাই সন্দেশের মালাইটা তৈরি করে নিব। এখানে আমি এক কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তো দুধটাকে কিছুটা বলক আনিয়ে নিব। তারপরে এখানে আমি হাফ কাপ পরিমাণে পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। আমি আজকে গুঁড়ো দুধ আর হচ্ছে লিকুইড দুধ দুটো একসাথে মিক্সে কিন্তু তৈরি করছি, তবে আপনারা চাইলে পুরো মালাইটাই কিন্তু লিকুইড দুধ দিয়ে তৈরি করতে পারেন। এক লিটার তরল দুধকে জাল দিয়ে সেটা দেড় থেকে দুই কাপের মতো করে মালাই তৈরি করে নিতে পারেন। তো সেটাতে একটু সময় লাগে, তো আমার যেন শর্টকাটও হয়ে যায় সেজন্যই এ পদ্ধতি। দুটো কিন্তু বলক এসে গেছে। এখন এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি যে চিনিটা দিয়েছি এই চিনিতেই কিন্তু আমার এই সন্দেশের মিষ্টিটা পারফেক্ট ছিল। আবার আমি যেহেতু এখানে পাউডার দুধটা ব্যবহার করেছি সেটাও কিন্তু কিছুটা মিষ্টি মিষ্টি ভাব থাকে। আর এই ছানার সন্দেশগুলো কিন্তু হালকা মিষ্টি হয়ে থাকে, সেজন্য যারা মিষ্টিটা খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই ছানার মিষ্টিগুলো খেয়ে থাকে। এখানে কিন্তু আমি দুই চিমটির মতো এলাচি গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। তো এটা বলক এসে গেছে, জাল দেওয়া হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি ছানাগুলো দিয়ে দিচ্ছি। তো ছানাটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে কিন্তু এটাকে কিছুটা জাল দিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটা মিডিয়াম টু লোতে থাকবে। তো লোতে রেখে এভাবে একটু নেড়ে চেড়ে এই মালাইয়ের সাথে ছানাটাকে খুবই সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ছয় থেকে সাত মিনিটের মতো রান্না করলে কিন্তু সন্দেশ তৈরি করার জন্য এই মিশ্রণটি একবারই তৈরি হয়ে যাবে। তো এভাবে ধীরে ধীরে কিন্তু মালাইটা কিছুটা শুকিয়ে আসবে। আমি এ পর্যায়ে এখানে আরও দু টেবিল চামচের মতো পাউডার দুধ দিয়ে দিলাম, দিয়ে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। স্প্যাচুলাটা দিয়ে এভাবে করে একটুখানি মিশিয়ে নিয়েছি, এতে করে অতিরিক্ত দানা ভাবটা কিন্তু কিছুটা কমে গিয়েছে। যেরকম মাখা মাখা থাকা অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে, বেশি শুকনো করলে কিন্তু আবার সন্দেশগুলো শক্ত হয়ে যাবে। তো ছানাটা কিন্তু এখন আমার তৈরি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এখানে আমি একটি সার্ভিং ডিশ নিয়েছি আর এখানে কিছুটা পেপার বিছিয়ে দিচ্ছি। আপনাদের কাছে বেকিং পেপার থাকলে সেটাকে বিছিয়ে দিতে পারেন, তবে আমি নর্মাল যে খাতা আছে সেখান থেকে পেজ নিয়ে দিয়ে দিলাম। তবে ঢালা সিনটা আমি আপনাদের দেখাতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত, আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল। তবে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী সার্ভিং ডিশে এভাবে করে ঢেলে নেবেন। তো ঢালার পরে এভাবে করে কিন্তু স্প্যাচুলাটা দিয়ে সমান করে নিতে হবে। ছানাটা কি পরিমাণে মোটা রাখবেন এটা পুরোটা নিজেদের উপরে, তবে আমি একটু মোটা রাখ এজন্য এভাবে অর্ধেকটা করে নিয়েছি। এখন আমি র্যাপিং পেপার দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো দু তিন ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল পোষণে। তো ফিরে আসবো আমি ঠিক দু তিন ঘন্টা পর। ফিরে এলাম আমি ঠিক তিন ঘন্টা পর। এর মধ্যে কিন্তু আমার সন্দেশটা পুরোপুরিভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি র্যাপিং পেপারটা খুলে তারপর এটাকে কেটে আপনাদের সাথে শেয়ার করছি।
এখন কেটে নেওয়ার পালা। নিজেদের পছন্দ অনুযায়ী ছোট সাইজ বা বড় সাইজ যার যেভাবে ইচ্ছে কেটে নিতে পারেন। আমি কিন্তু আজকে মিডিয়াম সাইজ করে এই ছানার সন্দেশগুলো কেটে নিচ্ছি। তো ছানাটা আসলে দেখেই আপনারা বুঝতে পারছেন কতটুকু পারফেক্ট হয়েছে, আবার দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। আসছে ঈদে আপনারা কিন্তু এভাবে মালাই সন্দেশটা তৈরি করে নিতে পারেন। আমি আশা করছি পরিবারের সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। ঈদের সময় কিন্তু কয়েকটা মিষ্টান্ন আইটেম থাকে, তার মধ্যে এই মালাই সন্দেশের আইটেমটা যোগ করে নিন না, আমি আশা করছি ভীষণ পছন্দ হবে। আমি যেভাবে তৈরি করেছি ঠিক একইভাবে যদি তৈরি করেন, আমি আশা করছি ইনশাল্লাহ আমার এটার মতো আপনাদেরটাও কিন্তু পারফেক্ট হবে এবং খেতেও খুবই মজার হবে। আর সবচেয়ে বড় কথা, আপনার ছানাটা খুবই ভালো করে তৈরি করবেন। ছানাটা ভালো হলে কিন্তু ছানার সন্দেশটাও ভালো হবে, এটাই স্বাভাবিক। তো আমি কেটে নিচ্ছি, এখন একটি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে, আবার খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আমার পরিবারে তো সকলেই ভীষণ পছন্দ করেছে। আপনারা তৈরি করে নিন এবং অবশ্যই কমেন্টে জানান আমার রেসিপিটি কেমন হলো বা কেমন ছিল। সবগুলো সন্দেশ আমি এভাবে সুন্দর করে কেটে নিয়েছি। এখন এই সন্দেশগুলোকে আমি কিছুটা সাজুগুজু করাবো যেন দেখতে খুবই সুন্দর লাগে। উপরে আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে বাদামটা বাদ দিয়ে শুধু জাফলনটা দিতে পারেন। আমি এর উপরে কিছুটা জাফলনও দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে এবং জাফলন থেকে একটা হালকা ফ্লেভার আসে, সেটাতেও কিন্তু খেতে ভালো লাগবে। তো জাফলন আর হচ্ছে বাদাম কুচি দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কিন্তু সাজিয়ে নিতে পারেন। আমি তো একটি নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আসলে এর মজাটা কতটুকু হয়েছে আপনারা যদি তৈরি না করে খান তাহলে আসলে বুঝতেই পারবেন না। অবশ্যই একবার চেষ্টা করবেন। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার করে দিবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।